মা, আমার বাবা ছিল।
হুম, হ্যাঁ চলো।
হ্যাঁ বলবো, ছিল না আমার সময়।
হ্যাঁ জিজ্ঞেস করছিল। ও, সোনুকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর ও বাড়ি চলে আসলো, আর একটু গাড়ির সমস্যা হচ্ছিল, তো একদিনের মধ্যেই গাড়ি ঠিক করলাম, নতুন আর একটা প্রাইভেট গাড়ি আর কি, সেটাকে ঠিক করে ওকে আজকে পাঠিয়ে দিয়ে আমি যাচ্ছি। কিছু দিদি বলছিল যে আমরা গিয়ে যদি বলি তাহলে আর একটা নাকি আছে, সেটা হতে পারে, আসলে বাচ্চারা বেশি হয়ে গেছে, তো কিছু কিছু ডিপার্টমেন্টকে আর কি তাই বন্ধ করে দিয়েছে। তো আর একটা আছে, ওখান থেকেই ভিতর থেকেই আবার ওনারা আশ্বাস দিয়েছেন যে সেটা যদি উপর থেকে আর কি গ্র্যান্ট করে তাহলে সেই গাড়িটা চলা শুরু করবে আর বাকি বাচ্চারাও যেতে পারবে। তো সেই জন্য আমাদেরকে এখানে অ্যাটেন্ড করতে হবে, তাই আমরা দিদিরা মিলে চলে এসেছি। আরও বাকি দিদিরা আসবে জন্য এখানে একটু ওয়েট করছিলাম। দেখো পাখিটা কি সুন্দর করে খাচ্ছিল, আঙ্কেল খাওয়াচ্ছিলেন। তো এখানে এই বটনা পাকড়ি গাছ আছে একটা, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা গরমে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে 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 পারছিলাম না বলে চলে আসলাম এখানটায়। একজন আঙ্কেল উনি বললেন যে এখানে বসো, তো বসলে তো দেখা যাবে না, তারপরেও দেখতে পাইনি। আরও কিছুজন এসে ওদিকে নাকি ওনারাও বলে গেছেন, তো ওনাদেরকে বলেছে যে আপাতত পাঠাও, পরে এক সপ্তাহ পর আর কি ফাইনাল জানানো হবে। এখানে দেখতে পাচ্ছ কিন্ডার জয় থেকে সোনু পেয়েছিল একটা ডাইনোসর, সেটাকে আবার নতুন করে ও ডেকোরেট করেছে, সুর বানিয়ে দিয়েছে, আরও ডিজাইন করে ওকে অন্যরকম বানিয়ে দিয়েছে, ওর উপরে ক্লে লাগিয়ে লাগিয়ে। তো সেটাই ও দেখাচ্ছিল তোমাদেরকে যে মাসিদেরকে আমি দেখাবো, তাই শেয়ার করলাম। আর এখানে দেখো চারটে পিঁপড়ে মিলে কি সুন্দর একটা ভাতকে নিয়ে চলে যাচ্ছে আর কি, কত সুন্দর। ইউনিটি is strength, এটাই বারবার প্রমাণিত হয়, তাই না? তো যাই হোক, আজকে হলো সোমবার আর আমি চলে এসেছি বাজারে ঠাকুরের জন্য সমস্ত জিনিস, বেল, বেলপাতা, ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, তারপরে হচ্ছে মিষ্টি একটু। তো বন্ধুরা আজকে সোনুর পাপা আসতে চলেছে, আর ও ওদিক দিয়ে বাড়ি ঢুকবে, তাই ওর আসতে অনেকটা <clears throat> দেরি হবে, দশটা বাজবে রাত্রে মনে হয়। আর আমি এদিকটায় পুজো দিচ্ছি, পুজো দিচ্ছি বলতে দেবো আর কি। বাজার করে নিয়ে আসলাম, এখানে নিয়ে এসেছি তিন ধরনের ফল নিয়ে এসেছি, আর ধুতুরা ফুল, বেল, বেলপাতা, আকন্দ ফুল, ধুতুরা ফুলে ফুলের বীজ, হ্যাঁ এগুলো নিয়ে এসেছি। এগুলো এখন দিয়ে সুন্দর করে আমি পুজোটা দিয়ে নেবো। আমি স্নান সেরে গেছি, তাই আর বিছানা টিছানা কোথাও বসলাম না, চেয়ারটাতেই বসলাম। তো এবারে পুজোটা দিয়ে নেই। হ্যাঁ, পুজোটা দিয়ে নিয়ে হচ্ছে আবার বেরোতে হবে। বাসের ওই সেদিনকে সমস্যা হয়েছিল, সেদিনকেও গেছিলাম, আজকে আবার যেতে হবে বলছে দিদি ওরা। তো পুজোটা ঝটপট দিয়ে, আধা ঘন্টা আছে আমার হাতে, ঝটপট দিয়ে একটু প্রসাদ মুখে দিয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কিচ্ছু খাইনি এখনও। আর ওখানে কাজটা সেরে এসে আবার এসে প্যাকিং করতে হবে, সোনুকে রিসিভ করতে হবে, করে হচ্ছে আবার বেরিয়ে পড়বো, রান্নাবান্না খাওয়া দাওয়া এইসব করে আবার বিকেলবেলার দিকে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আবার ধরো সোনু পাপার জন্য কিছু রান্নাবান্না করে রাখতে হবে, ও যেহেতু আসবে রাত্রেবেলা। তো প্রচুর চাপ আছে আজকে, প্রচুর ছোটাছুটি আছে, জানি না কতটা কি করে উঠতে পারবো, কতটা কি সেরে উঠতে পারবো, করে সেরে উঠতে পারবো। আমি চেষ্টা করবো আর কি যে করতে। আর এরকম ব্যস্ত মুহূর্তগুলোতে না ব্লগিং করলে পরে আমি এডিট করার সময় পাই না, আমার হয়ে ওঠে না আর কি সময়, আমার সেই চান্সটা আমি পাই না। কারণ বুঝতেই পারছো আমার হাজব্যান্ড সেই চান্সটা দেয় না যে এডিট করো, সেই ইসে থাকে না। আর হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া না হয় না। এই যে ধরো সারাদিন তো ব্যস্ত থাকবো, রাত্রেবেলা যখন এডিট করতে বসবো না, হয়তো ফ্রি হতে হতে ওদিকে বারোটা একটা হয়ে যাবে, তারপরে এডিট করতে বসবো তো মোবাইল কেড়ে নিয়ে রেখে দেবে, এডিট করতে দেবে না। আর পরের দিন সকাল মানে আবার ছোটাছুটি শুরু। তো দিনের বেলা তো এডিট করার কোনো চান্সই নেই হয়, মানে ও আসার পর বা বাড়ি গেলে চান্স হয় না। তো তোমরা দেখলে এখানে আসলাম, এখানে আসার পর একটু এডিট করার চান্স পেয়েছি, তাই পুরোনো ভিডিওগুলো এডিট করে করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু আবার ব্যস্ততার দিন শুরু হচ্ছে, তাই হয়তো এডিট করার চান্স পাবো না, তাই ভাবলাম ছোটো ছোটো কিছু শর্ট শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই তো শর্টে চলে আসলাম, তাই জন্য চলো এখন ঝটপট পুজোটা দিয়ে নিই। এই লস্যিটা সোনু খুব পছন্দ করেছিল, তাই আজকে আবারও দুটো নিয়ে এসেছি। এগুলো পরে আগে পুজো দেবো তারপরে খাবো। বোতলগুলো কি কিউট না, আমার ছোটো মিনি ব্যাগটাতে এটা ঢুকে যায়, তো জল নিয়ে কোথাও বেরোতে পারি আর কি, একটু মানে গলাটাকে একটু ভেজানো আর কি। আর এখানটায় নিয়ে নিয়েছি সাদা মিষ্টি লাড্ডু টাইপের, নিয়েছি নিয়েছি পেয়ারা, শসা, কলা, তিন ধরনের ফল আছে, ধুতুরা ফুল, আকন্দ ফুল, তেজ সরি বেলপাতা আছে। তো এখন ছাদ থেকে কটা ফুল নিয়ে আসবো, অন্যান্য ফুল।
শ্রাবণ মাসের প্রথম সোমবার সকাল সকাল পুজোটা না দিলে একদমই ভালো লাগতো না, তাই স্নান সেরে আগে পুজোর বাজার সেরে পুজোটা দেবো, তারপর বেরোবো। আজকে আবারও বেরোতে হবে। আরও দিদিরা বলছিলেন যে আজকে গিয়ে ওখানে বললে পরে কিছু কাজ হবে আর কি। তো আজকে গিয়ে যথারীতি নাম নাম্বার এসব দিয়ে আসবো, তাহলে ওনাদের জানা থাকবে যে এতজন এসেছেন, তো মোটামুটি আর একটা গাড়ি দিতে হবে আর কি। দেখা যাক কী হয় সেটা আমি জানি না। তো ফার্স্টে আজকে মানে আজকের দিনের স্পেশাল আজকের মুহূর্ত হলো এই যে আজকের পূজাটা, কারণ শ্রাবণ মাসের এটা প্রথম সোমবার আর খুবই স্পেশাল এই দিনটা, বছরের খুবই স্পেশাল একটা দিন আমার কাছে। বাবার মাথায় দুধ দেবো, এই যে সুন্দর করে অভিষেক করিয়ে নিচ্ছি। তো আমার মনে হয় যে তাড়াহুড়ো করে কোথাও পুজো দেওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে এভাবে আমরা মনোযোগ দিয়ে দিতে পারি। তো এখানে দেওয়ার পর তারপর মন্দিরে টন্দিরে যাওয়া যেতে পারে, কিন্তু আমার আর মন্দিরে যাওয়ার মানে সেরকম সময় হয়েও ওঠেনি, যেহেতু বেরোতে হবে আমাকে।
অফিসে যেতে হবে ওখানকার, আর তারপরে কাজ বাজ সেরে আবার এসে আবার বাড়ি যেতে হবে, প্যাকিং করতে হবে, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ছেলেকে রেডি করানো, অনেক কাজ পড়ে আছে, ঘর গুছানো, সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়ে যেতে হবে। তো তার জন্য আর মন্দির টন্দির কোথাও যাইনি এবার। আর তাছাড়া কার সঙ্গে যাব, আর সময়েরও ব্যাপার আছে, তাই এবারে বাড়িতেই পুজো দিয়ে নিচ্ছি। বাড়িতে দিয়ে তারপরেই যেতাম আর কি, আগেও যখন যেতাম। তো এখানে সুন্দর করে বাবাকে কিন্তু অভিষেক করিয়ে নিলাম, তারপরে চন্দনের ফোঁটা দিয়ে এবারে একে একে আমি এই যে সব কিছু অর্পণ করব। বেলটা দিলাম, সিঁদুর লাগিয়ে দিয়েছি, বেলপাতাগুলোতে, ফুলগুলোতে সব কিছুতে চন্দন বাটা দিয়ে দিয়েছি, ধুতরা ফুল। এখানে বাবাকে তিন ফল বা পাঁচ ফল অর্পণ করা যায়, তো আমি তিন ফল দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি একটা পেয়ারা, শসা আর কলা, আর ফল প্রসাদ দিয়েছি, মিষ্টিটা দিয়েছি, ওটা কি বলে ওটাকে, বেসনের লাড্ডু, আর কি বলে দুধ কলা দিয়েছি একটা বাটিতে, দুধ কলা আর নকুলদানা দিয়ে দিয়েছি। ছোটোবেলা থেকেই দেখেছি মা, কাকিমা, জেঠিমা সবাই আর কি দুধ কলা দিত আর কি শিব ভগবানকে। তো আসলে দুধ কলা তো ওই শিবের বাহন যে আছে সাপ, তো ওনাদের তো খুব পছন্দের, তাই না? তো আমি দেখেছি আর কি এরকম করে দেওয়া, তো এক্সট্রা করে একটা বাটিতে করে দুধ কলা আর নকুলদানা দিয়েছি। ফল প্রসাদ তো আলাদা আলাদা থালাই রয়েছে। তো এখানটায় একটা পেয়েছি হচ্ছে নীলকণ্ঠ ফুল। তো সব ফুল আজকে যেহেতু সবাই শিব পূজার জন্য নিয়ে গেছে, আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো বাজার সারতে সারতে একটু লেট হয়ে গেছে, আমি তো একা, আমাকেই বাজার সারতে হবে, আমাকেই ধরো পূজা দিতে হবে, তাই না? তো যার জন্য পরে গিয়ে দেখি নীলকণ্ঠ ফুল নেই, তো একটা পেয়েছি একটু কড়ি কড়ি মতো, ওটাই তুলে নিয়ে এসেছি। ভাগ্যিস তবুও তো আমার কপালে একটা ছিল। বাবার যা যা ফুল আর কি পছন্দ সেই সেই ফুলগুলো দেওয়ার চেষ্টা করলাম, আকন্দ ফুলও কিছু নিয়ে এসেছিলাম।
ঢেঁড়স ভাজা, পুঁই শাক, ঢেঁড়স, কাঁঠাল বীজ দিয়ে একটা তরকারি করেছিলাম। খেতে বসেছি কিন্তু খেতে পারিনি, এই যে অল্প কটা খেয়ে আর খেতে ইচ্ছে করছে না একদমই। চলো বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে রেডি হতে হবে।
কি করব, মার খাওয়াবো?
এটা আমি কি বললাম তুই আমাকে মার খাওয়াবা?
তুই তো বলতেছিস, আমি আমার কথাতে কেউ বিশ্বাস করে না। শোনো, তুমি বলো তো একবার দেখি কি বলছিলে তুমি। তোমাদের স্কুলে বন্ধ করতে দেয় না?
না।
কি বলে?
বলে কি ওই যে অ্যাপ্লিকেশন দিলেই হবে না।
অ্যাপ্লিকেশন দিলে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তোকে দেখাবো না, তুই বল বাবা, কেউ বিশ্বাস করে না আমার কথা।
তো ছোটো বাচ্চা তো মিথ্যা কথা বলবে না। আমি বলছি যে শোনো চলো, দাদাজি অসুস্থ, ওখানটায় কিছুদিন থাকবো, টোয়েন্টি নাইন তারিখ আর থার্টি তারিখে পরীক্ষা আছে, টোয়েন্টি এইট তারিখ রাত্রেবেলা আমরা চলে আসবো। বলছে আমাকে মার খাওয়ানোর খুব তোমার ইচ্ছা তাই না, ওই যখন মন খারাপ করে আছে। আমি বলছি কেন? আমি অ্যাপ্লিকেশান দেবো। বলে অ্যাপ্লিকেশান দিয়েও কিচ্ছু হয় না, আমাকে প্রেয়ার লাইনে আগে কান ধরাবে, এবার ক্লাসে নিয়ে গিয়ে বকা দেবে, ওখানেও দাঁড় করিয়ে রাখবে, তারপরে
এক পিরিয়ড
এক পিরিয়ড দাঁড় করিয়ে রাখে।
হুম, তারপর অন্য স্যার আসবে, তারপরে বলবে কি খারাপ কেন আসিস, মানে ফার্স্ট পিরিয়ডেই দুষ্টামি করছিস, আর তারপর ডাক দেয় লোহার ওই যে ইসে দিয়ে।
ওদের স্কুল খুবই স্ট্রিক্ট। আমি না অনেকবার এটা বলি, কিন্তু অনেকেই হয়তো বিশ্বাস করো না। আজকে তাই ভাবলাম যে চলো সোনুর এই মুডটা দেখিয়ে দিই, ও মন খারাপ করে আছে কেন, কি বলছে। অনেক কথা তো তোমাদেরকে শোনাতেই পারলাম না, আমি জানি ক্যামেরা অন করলেও বন্ধ হয়ে যাবে, তো বন্ধ হয়ে গেল যথারীতি। নাহলে বলছিল যে মানে আমি বন্ধ করবো না। দেখো ছোটোবেলায় আমাদের সময় কি হতো, যদি বলতাম যে স্কুল বন্ধ, আর বাচ্চারাই বলতো যে হ্যাঁ যাবো না, আজকে যাবো না, এরকম বলতাম, কারণ সেরকম কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখনকার স্কুলগুলো দেখো, ওদেরকে বললেও যে বাবা কয়েকদিন বন্ধ থাকবে, ওরাই বলে যে না বন্ধ করব না। এত চাপে ওদেরকে রাখে, মানে বন্ধ কিছুতেই করাতে চায় না, যে জন্য ওরাই যেতে চায়, ওরাই বলে যে না বন্ধ করাবো না, ভয়ে। তো কিছু করার নেই, অ্যাপ্লিকেশান দিতে হবে, আমি ফোন করে বলে দেবো, ফোন করব আমি, না হয় দরকার পড়লে, দরকার তো পড়বেই, কারণ একদিন বন্ধ করলেই হচ্ছে অ্যাপ্লিকেশান দিতে হয়, তো সে জায়গায় এতদিন বন্ধ, তো সেজন্য অ্যাপ্লিকেশান দিতে হবে। অ্যাপ্লিকেশানের সাথে ফোন করে আমি বোঝাবো, নাহলে বেকার বাচ্চাটাকে হ্যারাসমেন্ট হবে বাচ্চাটা, তাই না? বিছানাটা গুছিয়ে নিয়েছি, খুবই টায়ার্ড লাগছিল, একটুখানি পাঁচ মিনিট শুলাম, তাই বিছানাটা আরও একটু অগোছালো হয়ে গেল। সেদিনকে স্কুল কি এখন হয়, মানে বুধবারে পড়ে না কি পড়ে, তার জন্য এই যে এই বুধবারের বা শনিবারের জামাটাও ধুয়ে নিলাম, যেটা রেগুলার ড্রেস আছে ওটাও ধুয়ে প্যাকিং করে রেখে দিয়েছি প্যাকেটের ভিতরে। আর ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বাসনপত্র ধুয়ে নিয়েছি। এখন একটু ঢেঁড়স ভাজা আছে আর একটু সবজি আছে, ওটা প্যাক করে নেব, কারণ খুবই ক্লান্ত লাগছে, আবার গিয়ে রান্না বান্না করতে হবে। একটু যদি সবজি থাকে তো একটু এগিয়ে থাকবে, তাই না? তো সেটা এবার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, শরীর খুব একটা ভালো নেই আমার কয়েকদিন থেকে, কোনো রকমে তবু টেনে টেনে চলছে আর কি, এরকম অবস্থা। তো এখান থেকে যাবো, গিয়েও ডক্টরের কাছে যাবে, ডক্টরের কাছ থেকে কনসাল্ট করে ওষুধ নিয়ে আসবে, আর একটু চেক আপ করিয়ে, মানে একটুতেই সিঁড়ি উঠতেই হাঁপিয়ে যাচ্ছি, জানি না কী কী এখন কী হয়েছে, প্রেশার লো না কি, সেগুলো প্রেশারগুলো একটু চেক আপ করতে হবে। তো সেই জন্য আর কি আসুকও বলছে আমি আসি আগে, তারপরে ঘুমাই, তবুও চোখটা ঠিক হয় না। আগে যখন ঘুমালে পরে চোখটা ঠিক হতো গর্তে পড়াটা, এখন ঘুমালেও ঠিক হচ্ছে না, কারণ ভেতর থেকে এতটা উইক, আমি কিছু মানে বুঝতে পারছি না কী হয়েছে, খেতে পারছি না।
আর একটুতেই হাঁপিয়ে যাচ্ছি, সিঁড়ি উঠতেই হাঁপিয়ে যাচ্ছি, মানে শেষ আমার দম এরকম। ওকে সাইকেলে করে দিয়ে আসি বাবার কাছে, তাতেই মনে হচ্ছে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, এরকম এতটা দুর্বল লাগছে আমার। মেন্টালি ফিজিক্যালি খুবই উইক, খুবই খারাপ অবস্থা আমার। তারপরে মনের জোরে চলি, মনের জোরে এই যে সমস্ত কাজ গুছালাম, এদিকে সোফা টোফা সব গুছিয়ে নিলাম, এক গাদা কাপড় চোপড় সোফার মধ্যে ঢিপি হয়েছিল। আজকে সোনু পাপা আসতে চলেছে, ওখান থেকে কোনো না কোনো দিন তো এখানেও আসবে, এসে যদি ঘরে এই অবস্থা দেখে তো কী বলবে। শরীর খারাপ, কী করবো, শরীর ভালো থাকলে আমি সব একদম টিপটপ গুছিয়ে রাখি। এই যে এখানে কাপড় চোপড়গুলো সব ভাঁজ করে রাখলাম। ঝাড়ুটা খারাপ লাগছে না, এই বিছানাটা ঝেড়ে নিলাম তো, ঝাড়ুটা সাইড করে রেখে দিই, বিছানাটা এক সাইডটা গুটিয়ে রেখে দিই। আর শোনো, তোমার ব্যাগ প্যাকিং করা হয়েছে বাবা?
মা
কিচ্ছু হবে না, আমি স্যারকে পাপা ফোন করবো, আমি ফোন করবো, ঠিক আছে, বলে দেবো আমরা।
মা
এখানে কিছু ফল বেঁচে গেছে, এই ফলগুলো নিয়ে নেব, আর কাঁচা সবজি কিছু নিয়ে নেবো, কারণ গিয়েই তো আর বাজার করা যাবে না, সেই জন্য।
মা মা আর যদি না মাঝে মাঝে যদি এক্সামের সময় আসবে না না তাকে জিরো মার্কস দিবে।
হুম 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 এক্সামের সময় না গেলে জিরো মার্কস দেবে। আর অন্য সময় এক্সাম হয় কি, আমি এটা ফোন ফোনে শুনে নেবো টিচারের কাছে যে এক্সাম কি পরে দেওয়া যায়, এরকম কি কোনো সিস্টেম আছে।
আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স
হ্যাঁ, অনেকেই বলে, অনেকেই যে মাসিরা বলে যে হ্যাঁ এরকম নাকি করা যায়, পরীক্ষা পরে দেওয়া যায়। আমি শুনে নেবো টিচারের কাছে ফোন করে শুনে নেবো।
মা আর তারপরে না যে পরীক্ষাতে না আসি, তুমি যদি সমঝাও কি এমন পড়া করে নেবা, তাহলে বলে কি একসাথে করতে হবে, নাহলে আমরা তো জানি না কি বিবান কেমন পায় না কি না পায়, আর তারপরে আর জিরো মার্কস দিবে।
হুম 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 कोई बात नहीं बेटा।
আর তারপর শোনা, আর তারপরে তুমি আমাকে বলবা কি ওই যে এই যে জিরো মার্কস কেন হয়েছে।
হুম ঠিক আছে, আমরা কথা বলে নেবো স্যারের সঙ্গে। কী করবো এখন, দাদা যে অসুস্থ, যেতে হবে, থাকতে হবে ওখানটায়ও। সন্ধ্যা হয়ে গেল, কি করবো বলো, শরীরটা সায় দিচ্ছিল না, দেখো ঘেমে একদম শেষ, গরম এত গরম পড়ে গেছে, সারাদিন তো গরম, সন্ধ্যা হয়ে গেছে তারপরেও গরম। এই যে একটা ব্যাগ আমার নিলাম, সোনু একটা ব্যাগ নিল, ব্যাস বই খাতা নিয়েছে ওর, আর এই যে ছোটো ব্যাগটা আমার নিয়েছে পার্স টার্স মোবাইল নেওয়ার জন্য। আর তোমরা এই যে টিপ পড়তে বলেছো, গরমে তো ঘেটে ফেলি না, তার জন্য পড়ি না, তো তবু পড়লাম আজকে তোমাদের কথা রাখার জন্য। লাইট ফাইট সব বন্ধ করবো।
এখনই আসলো, আমাদের বাড়ি আসলো, তো আমাদের বাড়ি থেকে এখন যাবে শ্বশুর বাড়িতে যাবে।
না।
হ্যাঁ।
টোটো করে মোড়ে এসে সেখান থেকে উঠেছিলাম একটা ম্যাজিক গাড়িতে, কারণ সন্ধ্যা লেগে গেছিলো, বাস পাওয়া যাবে কি না, কখন পাওয়া যাবে, টাইম টু টাইম আসবে, তো যেটাই পেয়েছি সেটাতে করেই চলে এসেছি। উল্টো দিকে বসার কারণে আমার মাথা ঘুরে গেছিলো, খুবই অস্বস্তি লাগছিলো, বমি বমি লাগছিলো। তো তারপর পিছন থেকে সিট ফাঁকা হতেই ফটাফট ওখানে বসে পড়ি, কিন্তু তারপরেও খারাপ লাগাটা তো থেকেই গেছিলো। তো সোনু পাপ্পা বলছিল তুমি যাও দিদিবাড়িতে থাকো কিছুক্ষণ, আমি তো আসছি, ওদিকে একসঙ্গে যাবো এখন। আমার দিদিবাড়ি মানে ওই দিক হয়েই কিন্তু আমরা শ্বশুরবাড়িতে ঢুকি। তো যে কারণে দিদিবাড়ি ঢুকে গেছিলাম। দিদি বললো যে ওর আসার তো অনেকটাই লেট আছে, ততক্ষণে তোরা খাওয়া দাওয়া কিছু করে নে, যেহেতু আমরা বিকেলবেলা খেয়ে বেরিয়েছিলাম। তো দিদি ওরা রান্নাবান্না করলো, খাওয়া দাওয়া করলাম, করে ও আবার ওর জন্য সোনু পাপার জন্য কিছু মানে ভাত ডিম মাখা, মানে ডিম একটু মাখা মাখা করে বানিয়েছে, এগুলো দিয়ে দিল। তো প্যাকিং করে নিয়ে এসেছি। ও আর খায়নি, কারণ ও আসার পথে খেয়ে নিয়েছিল। তো তারপর ও আমাকে হ্যাঁ দিদিবাড়ি থেকে, দিদিবাড়ির একটু আগে ও আমাকে ফোন করলো, আমি চলে আসলাম মোড়ে। তো তারপর দুজনে মিলে আমরা একসঙ্গে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পর এই যে দেখো বাবার কন্ডিশন খুব খারাপ, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, ভগবানের কাছে প্রে করা ছাড়া আমাদের আমাদের হাতে কিচ্ছু নেই। হাত পা ধুয়ে চলে আসলাম বাবার কাছে, বাবার সঙ্গে দেখা করার জন্য। আর এই যে ওকে বলছে একটু ডাকো তো দেখি, তো ও ডাকছে বাবা বাবা করে, কিন্তু কোনো সাড়া নেই, কোনো তাকাচ্ছে না, কোনো রেসপন্স নেই। শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে, খুব খারাপ লাগছিল দেখে, কিন্তু কিছু করার নেই গো, কিচ্ছু করার নেই। তোমরা সবাই প্রে করো, ভগবানের, সব ভগবানের ইচ্ছে, উনিই জানেন সব। ওদিকে ও ছুটি পাচ্ছিল না, চিন্তায় চিন্তায় ওরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো তারপরে একটু জোর গলায় ও বলেছে যে আমার বাবা সিরিয়াস, আমাকে যেতেই হবে। তো বলে কোনো রকমে ও ছুটিটা কিন্তু মঞ্জুর করে নেয়। আর তারপরে ও চলে আসে তাড়াতাড়ি করে, একদিনের মধ্যে চলে আসলো। হঠাৎ করে একদিনে ছুটি করে একদিনেই চলে এসছে। এদিকে সোনুবাবুর দুটো পরীক্ষা হয়ে গেছে, আর দুটো বাকি আছে, মাঝে ক্লাস হবে কয়েকটা দিন। বাচ্চাটা বলছিল যে এ কদিন যেগুলো ক্লাসে হবে সেগুলোই কমন আসবে পরীক্ষাতে, কিন্তু কিচ্ছু করার নেই, সোনুর হবে না পড়া। আমি নিজেও জানি না, অনির্দিষ্ট কালের জন্য ছুটি নিয়ে স্কুল কামাই করে চলে আসলাম।
জানি না কতদিনে স্কুল আরও ওকে শুরু করাতে পারবো। তবে হ্যাঁ, পরীক্ষা দুটো আছে, ওই দুটো দিয়ে দেবে, ক্লাস করাবো না। স্যারের সঙ্গে কথা বলতে হবে, দেখা যাক কী হয়। যোগা অ্যাবাকাসের কথা তো বাদই দিলাম, কিচ্ছু করার নেই গো। সব কিছু কামাই করে তবু এখন বাবার কাছে থাকাটা বেশি জরুরি মনে হচ্ছে।
এদিকে এবারে স্কুল থেকে জানিয়ে দিয়েছে seventy five percent attendance must লাগবে, নাহলে ক্ষতি হবে আর কি ওর, হয়তো রেজাল্টের বা কোনো কিছু, আমি জানি না ঠিক, স্কুল থেকে এরকম বলে দিয়েছে, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে।
যাক, কী হয় হবে গো, এত ভাবি না আর। এখানটায় সোনু পাপা জিজ্ঞেস করছিল অভিকে যে বাবা এখন কি খায় না খায়, তো ও বলছিল কিছু খায় না, শুধু লিকুইড একটু করে দেওয়া হয়, প্রোটিন পাউডার বা কিছু স্যুপ টাইপের একটু লিকুইড ঢেলে দেওয়া হয়, তো এটাই আর কি শুনছিল। তো এখানটায় সোনুবাবু চলে এসছে আয়ুষকে কিন্ডার জয় দিতে, দুজনে দুটো নিয়ে এই যে ওখানে খেলছে। এখন যাবো, অনেকটাই রাত হয়ে গেছে, এগারোটার সময় ও দিদিবাড়ি ওখানে এসছিলো। এখন প্রায় বারোটা বাজে। আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাবার জন্য প্রে করো।